যদি সত্যি নামাজ পড়েন আল্লাহর সাথে সুসম্পর্ক মজবুত করার জন্য, মজবুত করার জন্য যা আছে আরো বেশি শক্তিশালী করব সম্পর্ক, আরো বেশি মজবুত করব। আমরা বড়দের সাথে সম্পর্ক যদি করতে পারি কেউ, আমরা কি করি সাধারণত? এই সম্পর্ককে আরো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। বড়দের সাথে কেউ যদি সম্পর্ক করতে পারে, ধরেন আপনি আপনার কফিলের সাথে ডাইরেক্ট আপনার হটলাইন হয়ে গেছে, কফিলের সাথে সরাসরি যে কোনো সমস্যা থাকে, আর ম্যানেজার ফ্যানেজার ফোরম্যান সুপারভাইজার কাউকে বলতে হয় না, কাউকে ধরতে হয় না, ডাইরেক্ট। তাহলে এই সম্পর্কটাকে দুর্বল করেন কোনো ব্যক্তি না আরো শক্তিশালী করেন, নাকি আপন অবস্থায় রেখে দেন? কোনটা করেন? তিনটা বললাম। কারো যদি বড় মানুষের সাথে সম্পর্ক হয় সেটাকে দুর্বল করার চেষ্টা করেন, নাকি সেটাকে আপনার
কি আর একটা সাদা গাড়ি একটা সৌদির গাড়ি আটকায় রাখছে, এটা একটু এলান করে দিন।
কারো যদি এআরএস গাড়ি থাকে, সাদা সাদা এআরএস গাড়ি আমাদের বাংলাভাষীদের, আর কোনো একজন আমাদের সৌদি ভাই আছেন তার গাড়িকে ব্লক করে রেখেছেন, সে হয়তো বাসায় গিয়ে ইফতার করবে, তো এটা অন্যায় কাজ।
সাদা সাদা।
কারো গাড়ি ব্লক করে আপনার পার্কিং করে আসবেন না, হয় গাড়ি দূরে রেখে আসবেন, না হলে এটা সমস্যা। এখানে কিন্তু গারামা দিবে, এই কথা এর আগে আমাদের ওয়ার্নিং দেওয়া হয়েছে, বিষয়টি বলা হয়নি। সুতরাং আপনার সতর্ক সাবধান, নিজেদের ক্ষতি করবেন না, অন্যের ক্ষতি করবেন না। যদি কারো গাড়ি থাকে এখনই তাড়াতাড়ি উঠে যান, আর যাওয়ার পরে সরিয়ে দেন। জানি না আপনাদের আছে অথবা অন্য কারো আছে। আল্লাহ হেদায়েত দান করুন। কি বলছিলাম? হ্যাঁ, কোনখানে গিয়ে এখানে ডিস্টার্ব হয়ে গেল? যে বলতে পারবে হাত তুলবে, বলেন একজন। হ্যাঁ, আমাদের যদি বড় মানুষের সাথে সম্পর্ক থাকে সেটা আমরা দুর্বল করি না, যে অবস্থায় আছে অবস্থায় রেখে দিই যথেষ্ট এনাফ, নাকি ওইটাকে আরো বেশি বাড়াইবার চেষ্টা করি, আরো খাতির জমাইবার চেষ্টা করি, আরো কি করি, খাতির জমাইবার চেষ্টা করি। এ কথাই তো আল্লাহ বলেছেন সূরা আলাকে, যে সূরাটির প্রথম পাঁচটি আয়াত কোরআনের সব প্রথম আয়াত নাযিল, সর্বপ্রথম আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এর শেষে আল্লাহ কি বলছেন? ওয়াসজুদ ওয়াক্তারিব, আল্লাহকে সেজদা করো আর আল্লাহর নৈকট্য অর্জন করো। সেজদার মাধ্যমে মানে নামাজের মাধ্যমে। সেজদা মানে খালি সেজদা ঠুকবেন এটা নয়, হ্যাঁ, সেজদাই মানে যেখানে কোরআন হাদিসে সেজদা বলা হচ্ছে আলাদা কোনো সেজদা নাই। বেদাতি সমাজে একটা বেদাতি সেজদা আছে, জানেন না? জানেন না? আমাদের তবলিগি ভাইদের মধ্যে ভ্রান্ত সেজদা আছে। সেই সেজদা হলো যে মসজিদে বসে আছে আছে সুন্নত নফল সব পড়া হয়ে গেছে, কিন্তু পড়া হয়ে গেছে, তসবিহ তাহলিল হয়ে গেছে, মসজিদ থেকে এখন উঠে যাবে, ফট করে একটা সেজদা দিয়ে দিল, তারপর দিল টান। দেখেছেন না দেখেননি? দেখেছেন? এটা বেদাত। ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা এখানেও সৌদি আরবও করে, বসে আছে আছে মসজিদে, হ্যাঁ নামাজ পড়া হয়ে গেছে, শুধু একটা সেজদা দিল আর তারপরে টান দিল। এটি বেদাতি সেজদা, গুনাহের সেজদা, নেকি নয়, গুনাহ, পাপ। ভালো করে শুনুন, এইরকম সিজদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দেননি। নামাজের বাইরে সেজদা দুটো আছে, কে বলতে পারে? যে বলবে ওকে প্রাইজ দেওয়া হবে। নামাজের বাইরে দুটো জায়গায় সেজদা আছে না, এইভাবে না, বলেন, এই যে সামনে বলেন, শুকরানা সেজদা। এক হচ্ছে শুকরানা সেজদা নামাজের বাইরে, আরেকটা হচ্ছে কোরআন তেলাওয়াতের সেজদা, যে পনেরোটি জায়গায়, চোদ্দটি না পনেরোটি জায়গায় সেজদা রয়েছে। কথা বোঝা গেছে না? প্রাইজ দিয়ে দেন একটা ওনাকে। এছাড়া এমন কোন নফল সেজদা নাই। তাহলে কোরআন হাদিসে যেখানে সেজদার ফজিলত বয়ান করা হয়েছে, সেজদা মানে সুন্নত নফল নামাজ পড়ে সেজদা করা অথবা ফরজ নামাজ, ফরজের সময় হলে ফরজ নামাজ। সেজদা বলতেই নামাজ বোঝানো হয়েছে, একটি অঙ্গ বলে পুরোটাকে উদ্দেশ্য করা হয়েছে। যেমন আমরা বলি যে আপনার রূপ চেহারাটা অনেকদিন দেখিনি, আপনার মুখখানা মায়ের কাছে পাঁচ বছর পরে যাচ্ছেন, বাবারে তোর মুখটা অনেকদিন ধরে দেখিনি, মানে আপনার মা তাহলে হাত পা দেখেছে নাকি? হাত পা দেখেছে? বুঝছেন না বুঝছেন না কথা? তো তোর মুখটা অনেকদিন ধরে দেখিনি, তার মানে তোমাকে দেখিনি। ঠিক ওই রকমই সেজদা মানে নামাজ, সেজদা মানে নামাজ। ওই রকমই শুরুতে আমি আয়াত পড়েছি, আল্লাহ বলছে ওয়ার কাউ মার রাকেইন, রুকুকারীদের সাথে রুকু করো, মানে শুধু রুকু করবেন নাকি? এমন কোন রুকু আছে? নামাজ ছাড়া কোনো রুকু আছে? কোনো রুকু নাই। তাহলে বোঝা গেল রুকু করা মানে, রুকু বলে কি উদ্দেশ্য করা হয়েছে? নামাজকে উদ্দেশ্য করা হয়েছে। সময় শেষ হয়ে যাচ্ছে, আর সুতরাং আর কথা বাড়াইতে চাই না। আর নামাজের গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে এতটা কথাই বললাম। নামাজ পড়লে জান্নাত নিশ্চিত, নামাজ না পড়লে জাহান্নাম নিশ্চিত। নামাজ যে ছেড়ে দেয় তার মধ্যে আর কাফের মাঝে কোনো পার্থক্য নেই। শেষ কথা শুনেন, যেই ব্যক্তি নামাজ পড়ে কিন্তু ফজরের নামাজ ভারী, ফজর পড়ে না অথবা জামাতে মোটেই যায় না, তার মধ্যে মোলা মোনাফেকি লক্ষণ আছে, তার মাঝে আর মোনাফিকের মাঝে কোনো পার্থক্য নেই। আপনি মোনাফিকি মুক্ত হন, কুফরি মুক্ত হন, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে মুসলিম হন, আর না হলে মুসলিম হতে পারবেন না। নামাজ পড়লে জান্নাত দেবেন, নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, এতে কোনো সন্দেহ নেই।